হোলির দিন আলু কুড়াতে বেরিয়ে নিখোঁজ পনেরো বছরের সন্তান, থানার দ্বারস্থ বাবা ও মা। নিখোঁজের নাম শেখ ফরিদুল ইসলাম, বাড়ি আরামবাগের বাসলি চক এলাকায়। বাবার নাম শেখ সাইফুদ্দিন, তিনি শারীরিক প্রতিবন্ধী। পরিবার সূত্রে জানা যায়, হোলির দিন সকালে বাড়ি থেকে আলু কুড়াতে বেরিয়েছিল কিশোর ফরিদুল, তারপর আর বাড়ি ফেরেনি সে। পরিবারের লোকজন সমস্ত আত্মীয় বাড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় অনেক খোঁজাখুঁজির পরও সন্তানের খোঁজ পাননি তারা। সন্তানকে ফিরে পেতে শনিবার আরামবাগ থানার দ্বারস্থ হন কিশোরের বাবা ও মা। পুলিশ সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই কিশোরের খোঁজ শুরু হয়েছে। বিভিন্ন জেলার থানা ও জনবহুল এলাকায় কিশোরের ছবি লাগানো হয়েছে। এছাড়াও কিশোরকে কাজের প্রলোভন দেখিয়ে কোথাও নিয়ে যাওয়া হয়েছে কিনা সে বিষয়েও বিশেষ নজর রাখা হচ্ছে।
ওরা আজকে কোথায় এসেছে?
আজকে থানায় এসেছে। শুক্রবার নটার সময় আমার বাচ্চাটা আলু কুড়োতে যেয়ে হারিয়ে গেছে হোলির দিনে।
তারপর
তারপর আর কোনো খোঁজ পাতা পাওয়া যায় না। এবারে থানায় এসেছি, কেস করেছি, এইখান থেকে এবারে খোঁজ পাতা করছেন।
অভিযোগ করেছে।
হ্যাঁ, এরাও খুঁজছে, আমরাও খুঁজছি। এবারে কেউ যদি দেখে থাকে সে আমার বাচ্চাকে তাড়াতাড়ি আমার কাছে পাঠিয়ে দেয়।
দিদি, বাচ্চার বয়স কত হবে?
বাচ্চার বয়স পনেরো।
পনেরো বছর হলে নিখোঁজ কেন? একটু কি মানসিক
না না, কিছু সমস্যা নাই। এবার বাচ্চাদের সঙ্গে হয়তো হোলি খেলতে খেলতে চলে গেছে কোথাও, এমনকি আরামবাগটা চলে গেলেও ও একলা বাড়ি আসতে পারবে না, এরকম। তাছাড়া কিছু প্রবলেম নাই ওর।
কিসে পড়াশোনা করতো?
পড়তো নি। না না, পড়াশোনা করে না।
পড়াশোনা করতো না? নাম?
ফরিদুল ইসলাম।
বাড়ি?
বাড়ি বাসলি চক।
পেশা মানে উনি পরনে যখন বাড়ি থেকে বেরিয়েছিল পরনে কি ছিল?
পরনে একটা মানে টি শার্ট ছিল ব্লু, আর একটা হাই ছিল, চটি পরেছিল, আর ট্র্যাক স্যুট পরেছিল কালো।
চটি পরেছিল, পরনে সাইকেল ছিল, কখন কি বেরিয়েছিল বাড়ি থেকে?
নটার সময়।
নটা।
হুম, না, তারপর থেকে আর ফেরে না, মানে বাড়িতেও আসে না, কারোর খোঁজও পাইওনি।
তারপর থেকে আর ফেরেনি?
কেউ বলেছিল আমি স্টেশনে দেখেছি, সেইটাও খোঁজ করেছিলাম, পাইনি। আমাদের গ্রামের একজন দেখেছিল স্টেশনে, আরামবাগ স্টেশনে, পাইনি খুঁজে। সবাই এবারে খোঁজ করছে আর হচ্ছে না।
পাওয়া যাচ্ছে প্রথম সন্তান একজন, একটাই সন্তান, একটাই সন্তান।
হ্যাঁ, প্রথম সন্তান, দুটো ছেলে একটা মেয়ে।
আর এই কি আপনার নাম?
এটা বড়। আমার নাম ফরিদা বেগম।
মানে ও মানে প্রাইমারি স্কুলে পড়েছিল, ঠিক আছে, ওই প্রাইমারি প্রচুর ডাং পিটেছিল।
মানে অন্যায় করতো, অন্যায় করতো।
এবারে আলু কুড়োতে গিয়ে ও নিখোঁজ হয়ে গেছে।
দোলের দিনে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দোলের দিন।
দিয়ে তারপর
দিয়ে আর পাওয়া যাচ্ছে না। আমি থানায় ডায়েরি করেছি, স্যারেরাও খুঁজছেন, স্যারেরাও হেল্প করছেন আমাকে, আপনারাও একটু হেল্প করেন।
আজকে কোথায় এসেছিলেন?
আজকে থানাতেই আসছি।
কোথায় কোথায় জানিয়েছিলেন এখন পর্যন্ত? আরামবাগ থানা বাদে
আরামবাগ
আরামবাগ থানাতেই আমি প্রথমে জানিয়েছি, আর কোথাও জানাইনি এখন।
জানান
না, এবারে।
আত্মীয় বাড়ি বা বিভিন্ন জায়গায়
বিভিন্ন জায়গায় খোঁজ করেছি, বিভিন্ন জায়গায় আমি নিজে খুঁজছি। আমি প্রতিবন্ধী মানুষ, দেখতেই পাচ্ছেন,
পাচ্ছেন?
আপনার নাম দাদা?
আমার নাম শেখ সাইফুদ্দিন।
প্রত্যেকটি গোঘাটবাসীকে আমার ঈদ উপলক্ষে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই সর্বস্তরে আমার যে সমস্ত মুসলমান ভাই, আমার যারা গুরুজন আছেন, আমার পিতৃতুল্য, আমার যারা মা বোন আছেন, আমার যারা বন্ধুসম আছেন, প্রত্যেককে যথাযোগ্য স্থানে সম্মান, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। ঈদ উপলক্ষে খুশির ঈদ, আপনারা ঈদের দিনটা আনন্দের মধ্য দিয়ে কাটাবেন। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যে কথা বলেন, ধর্ম যার যার, উৎসব সবার, সেই উৎসবের মতো করে আপনারা আনন্দের মতো করে আপনারা ঈদের দিনটা কাটাবেন। কারণ আপনারা পুরাদিন থেকে আজ পর্যন্ত যেভাবে খুশির ঈদ আপনারা পালন করে এসছেন, সেভাবে আপনারা পালন করবেন। এটা প্রমাণ করে দেবেন যে গোঘাট শান্তিপূর্ণ গোঘাট, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে শান্তি সম্প্রীতি আজকে গোঘাট সহ সারা বাংলায় আছে, সেই গোঘাটকে আপনারা সম্মানের সহিত এবং আনন্দের সহিত ঈদ উপলক্ষে আপনারা আনন্দ করবেন। এইটুকুই আপনাদের কাছে বার্তা দিতে চাই যে আমাদের সবার যে খুশির ঈদ আমরা সবাই মিলে আনন্দের মধ্য দিয়ে কাটাবো।
আপনার পরিচয়?
আমি গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব পাল।